অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, আমার মক্কেলের আক্কেল কম থাকায় এই বুড়া বেডির উপরে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু এই বুড়া বেডির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে আমি জানতে পেরেছি। যা ক্ষয়ক্ষতি হয়েছে আমার মক্কেলেরই হয়েছে।
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু একবার যুক্তি ছাড়া একটা কথা কইছে। এই যে চুল কালার করছে ছেড়াটা, এই ছেড়াটা আমার মক্কেলের একটা দুইটা টিয়া খাইছে না, ওহন কি জানি কি কইরা আসছে।
মহামান্য আদালত, সম্পূর্ণ মিছা কথা। এই বুড়া বেডিটা আমার মক্কেলকে অবলা শিশু পায়াইরা দইরা নিয়া খাইয়া দিছে।
Your honour, আমার প্রতিপক্ষ যে কথাটা বললো সম্পূর্ণ মিথ্যা কথা এবং বানোয়াট। একজন মহিলা মানুষ কিভাবে একজন পুরুষ মানুষকে খায়া দেয়?
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, এই ডাইনি বুড়িটা এর আগে দুইটা বড় বেটারে খায়া থয়ে আইছে, আর এই ছোট গেন্দাটারে 4টা বছর ধরে খায়া চুষে আসছে।
জজ সাহেব, আমি একবার নির্দোষ। এই বেটিটা আমার জ্বালায়া পুরায়া একবারে নিঃস্ব করে দিছে, ওহন আমার জেলো তুলে থই দিছে।
Your honour, এই বিষয়ে এই কুটুম্বিরে আমি প্রশ্ন করবার চাই, আইনি অনুমতি দিন।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ your honour. হাত রেখে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
হাসা কথা কইতেন না বুঝা হারছি। যাজ্ঞা, আমার মক্কেলে জানে খায়া দেওয়ার মামলা দিলেন, এর কারণটা কি?
Your honour, আমার প্রতিপক্ষ আমার মক্কেলকে অযথা প্রশ্ন করে হয়রানি করছে।
মুটে হয়রানি করছি না your honour. এই কুটনি বুড়ো কিন্তু 4টি বছর আমার মক্কেলকে অবুঝ শিশু পায়া সাইরা আসলের মধ্যে গিট্টু দিয়ে রাখছে। এটা বিড়ি খায়া শান্তি পাইছে না, বন্ধু বান্ধব লগে আড্ডা দিয়া পাইছে না, বিরিয়ানি খায়ার গেল লগে বইয়া রইছে। এই 4টি বছর জ্বালায়া এই মহিলাই দোষী, আমার মক্কেল নির্দোষ, অতএব তার জামিন চাচ্ছি your honour.
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু এখনো ভিত্তিহীন কথাবার্তাই বলতেছে। এই বিষয়ে আমি একে কিছু প্রশ্ন করতে চাই, আপনার কাছে অনুমতি চাই।
অনুমতি দেওয়া হলো।
এই যে তুমি এর আগে চুলো মাঝে করছিলা হলুদ কালার, ওহন তোমার চুলো মাঝে টিয়া কালার, বেগুনি কালার, কমলা কালার পর্যন্ত দেয়া যা। কার টিয়াই করছো? এই বেটির টাকাই করছো। তোমার বাড়িত পাঁচ পাঁচটা গাড়ি, কার টিয়াই করছো? এই বেটির টিয়াই করছো। স্বীকার করো।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু এটাকে রঙের কারখানা বানিয়ে ফেলেছে।
Objection granted.
Thank you your honour. Colour করতেই পারে, চুলে টিয়া কালার করবে, লাল কালার করবে, হলুদ কালার করবে, কালার করতেই পারে। চাইলে আপনিও কালার করতে পারেন, আমার কাছে ভালো কালার আছে, করে দেন। এই যে বারো নাংনি মহিলাটা, দাজ্জাল মহিলাটা, আজকে যে মানুষে চিনে, কেন লেগে চিনে? আমার মক্কেল লেগে চিনে। এই যে পেজ চালাইতাছে, ইউটিউব চালাইতাছে, মাসে মাসে ডলার ইনকাম করে, কার লাগে করে? আমার মক্কেল লাগে করে। আমার মক্কেলের সারা বাংলাদেশ, দেশ বিদেশ লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার, ওখান থেকে 25% ফ্যান ফলোয়ার এই বেটিরে দেওয়া হয়েছে, তাও বেটি বেকন মারে।
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু একটা বানোয়াট কথা কইলো। এই যে এই বেটিটা কিন্তু এর আগেও দুইটা বিয়া বইছে, দুইটা তালাক দেওয়ার পরে সারা বাংলাদেশও আলোড়ন সৃষ্টি হয়ে গেছে গা। আর এটা দিয়ে ভাইরাল, এই বেটার দিয়ে ভাইরাল হইছে না।
অবজেকশন your honour, আমি এই বিষয়ে আরো খোলাসা করার জন্য একজন সাক্ষীকে কাঠগড়ায় ডাকার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আপনি এখন যেতে পারেন। আসেন।
মিস্টার রবিন মিয়া, আমি যতদূর জানি এর আগেও আপনি ওই মহিলার ঘরে আসা যাওয়া করতেন।
জজ সাহেব, খালি আমি না, আমার বন্ধু বান্ধব সবাই ওর বাসা 2 দিন পর পর ডাহে।
Point to be noted, my lord.
Order, order, order.
Your honour, এই বেড়ার যদি মুক্তি দেন এই আদালতে থাকতাম না, যাই আমগা।
আরে জাগা, আমার মক্কেল যদি মুক্তি না পা আম বসাতাম না, আম বোঝাই আমগা।
এ আপনারা কই যান? রায় দিতাম না? আচ্ছা, রায় আরেকদিন দেরো।